মেয়েরা রান্না করতে পারলেও সমস্যা, না পারলেও সমস্যা। রান্না করতে না পারলে মানুষের কথা শুনতে হয়, আর রান্না করতে পারলে সবসময় নিজের উপর রান্নার ভারটা পড়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে। ভাবলাম একটু রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করে আসবো। আর আমার হাজব্যান্ড বলল, তুমি রান্না করো, তোমার হাতের রান্না রেস্টুরেন্ট থেকে ভালো হয়। আসলে এটা হচ্ছে ফাঁকিবাজি প্রশংসা, রেস্টুরেন্টে না নিয়ে যাওয়ার জন্য একটা বাহানা। যাই হোক, জানি না সত্যি কি না। আর আজকে একটু চিলি চিকেন আর ফ্রাইড রাইস রান্না করবো। আর এই জন্য চিকেনগুলোকে ভালোভাবে রেগুলার সাইজে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এরপরে আদা, রসুন এবং পেঁয়াজ বাটা নিয়েছি হালকা করে। আর এরপরে এতে দিয়েছি পরিমাণ মতো গোলমরিচ গুঁড়া, এক টেবিল চামচের মতো লেবুর রস, আর দিয়েছি কিছুটা সয়া সস। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। ময়দার পরিমাণ কম হবে, কারণ কোট করার সময় বেশি ময়দা হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে না। আর বাকি যতটুকু প্রয়োজন হবে মেরিনেট করতে কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আর এরপরে অ্যাট লাস্টের দিকে একটা ডিম দিয়ে ভালোভাবে মেরিনেট করে নিব। মেরিনেট করার পরে পনেরো থেকে বিশ মিনিট যদি নর্মাল ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে এইটার কোটটা ভালো হয়, কিন্তু যেহেতু আমার কাছে সময় ছিল না, আমি এ এখনই ভেজে নেব। আরেকটা সস তৈরি করে নিব। এর জন্য একটু বেশি পরিমাণে টমেটো সস নিয়েছি, এক টেবিল চামচের পরিমাণ চিলি সস, আর এরপরে কিছুটা সয়া সস নিয়ে মিশিয়ে নিয়েছি। অল্প একটু পরিমাণ পানিও দিয়েছি। আর এরপরে চিকেনগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে তেল গরম করে চিকেনগুলো ছড়িয়ে দিয়ে ভেজে নিয়েছি। উল্টে পাল্টে ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচ হাই হিটে থাকবে, লো হিটে থাকলে চিকেনগুলো শক্ত হয়ে যাবে। চুলার আঁচ হাই হিটে থাকলে চিকেনগুলো উপর দিকে ক্রিস্পি হবে এবং ভিতর দিকে অনেকটা জুসি হবে। আর এই পদ্ধতিতে আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি। ফ্রাইড রাইস রান্না করার জন্য চুলায় আরেকটা পাতিল বসিয়ে দিয়েছি। আর এটাতে পানি গরম হওয়ার পর লবণ এবং সয়াবিন তেল দিয়েছি চালগুলো ঝরঝরে হওয়ার জন্য। আর এরপরে চালগুলোও দিয়ে নিচ্ছিলাম। এরপরে চিকেনগুলো তুলে নিয়ে সেম তেলে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। আর এরপরে কিছুটা আদা এবং রসুন বাটাও দিয়ে নিয়েছি। কেউ চাইলে এ পর্যায়ে কুচি করা রসুন আদা ইউজ করতে পারেন, আমার কাছে বাটাটাই ভালো লাগে। এরপরে গ্রিন ক্যাপসিকাম, কিছুটা টমেটো এবং কাঁচামরিচ অ্যাড করে নিয়েছি। যে কোনো চাইনিজ রান্নাতে চুলার আঁচ হাই হিটে রাখতে হবে, এছাড়া কালারটা নষ্ট হয়ে যাবে এবং আসল টেস্টটাও পাওয়া যাবে না। আমি পরিমাণ মতো গোলমরিচ, সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে নিয়েছি। যেহেতু আমি অনেক পরিমাণে সয়া সস ইউজ করব, সয়া সসে লবণ থাকে, আর এই জন্য লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। চিকেনগুলো দিয়ে নিয়েছি। আর এদিকে আমার রাইসটাও এইট্টি পারসেন্ট হয়ে গিয়েছে। এরপরে চিকেনগুলোতে আগে থেকে রেডি করে রাখা সস দিয়ে নিয়েছি, কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। আর এর লাস্টের দিকে আমি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে নিয়ে এবং সামান্য গোলমরিচ অ্যাড করেছি। আর এদিকে ফ্রাইড রাইস রান্না করার জন্য এগ স্ক্রাম্বল লাগবে। আর দুইটা ডিম ফাটিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে তুলে নিয়েছি। কেউ চাইলে এগ স্ক্রাম্বলের সাথে চিকেনও ব্যবহার করতে পারে। আমি শুধু এগ দিয়েই আজকে রান্না করব, যেহেতু চিলি চিকেন আছে। আর এদিকে ফ্রাই প্যানে গাজর কুচি দিয়ে নিয়েছি। গাজরটা যেহেতু অনেক বেশি শক্ত হয় তাই আগে দিয়েছি। এরপরে সামান্য পরিমাণ মটরশুঁটি, অল্প পরিমাণে ফুলকপি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু সিদ্ধ করে নিচ্ছিলাম। অল্প কয়েকটা কাঁচামরিচ এবং গ্রিন ক্যাপসিকামও অ্যাড করেছি, কেউ চাইলে বাঁধাকপি ইউজ করতে পারে। এদিকে চিলি চিকেনে অল্প পরিমাণ চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। আর রাইসগুলো আগে থেকে ফ্যানের নিচে একটু ছড়িয়ে রেখেছিলাম ট্রেতে, সেগুলো অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর অবশ্যই ফ্রাইড রাইসে এই পর্যায়ে অল্প পরিমাণ গোলমরিচ এবং সয়া সস অ্যাড করতে হবে। সয়া সস এবং গোলমরিচ অ্যাড করার ফুটেজটা আমি ভুল করে স্কিপ করে ফেলেছি। আর এরপরে ডিম দিয়ে নামিয়ে নিয়েছি। আর আমার প্লেটারটা একদম রেডি হয়ে গিয়েছে। চাইনিজ খাবারের এই প্লেটারটা আমার অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।